বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বেশি উচ্চারিত যে শব্দগুলো তার মধ্যে একটা হলো ক্ষমতা। চারপাশে শুধু কথা চলছে কে ক্ষমতায় যাবে, কে পরবর্তী ক্ষমতায় যাবে, কে রাষ্ট্র ক্ষমতায় যাবে, কে গদিতে বসবে, ক্ষমতা গ্রহণ করবে। কিন্তু প্রিয় দর্শক, আমি ভাবছিলাম ক্ষমতা, এই যে শব্দটা, এই শব্দটা আসলে কি কোনো পজিটিভ শব্দ নাকি নেগেটিভ শব্দ? ক্ষমতা কিভাবে একটা কল্যাণকর, কল্যাণময়ী রাষ্ট্রের রাষ্ট্রনায়কের একটা কোয়ালিটি হতে পারে? একজন রাষ্ট্রনায়ক কিভাবে ক্ষমতাবান হতে পারেন? যেখানে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, যেখানে কল্যাণমুখী রাষ্ট্র, সেখানে ক্ষমতা শব্দটা কিভাবে একটা পজিটিভ শব্দ হতে পারে? তো আমি এই শব্দটা নিয়ে ব্যক্তিগতভাবে বোঝার চেষ্টা করেছি, চিন্তা করেছি, ভেবেছি, কিছুটা গবেষণাও করেছি এবং আমি একটা সময়ে এটা উপলব্ধি করতে পারলাম যে আসলে এটা, এই শব্দটা এসেছে একটা কলোনিয়াল সাইকোলজি থেকে। শত শত বছর ধরে আমরা পরাধীন ছিলাম। একশো নব্বই বছর ধরে যেই ব্রিটিশ শাসনের জাতা কলে আমরা নিষ্পেষিত হয়েছিলাম, তারা আমাদেরকে ক্ষমতার দাপটে দাপিয়ে রাখত। এই শব্দটা আমাদের কাছে এতটা মজ্জাগত হয়ে গেল শুনতে শুনতে, দেখতে দেখতে তাদের আচরণগুলো। আমরা যখন স্বাধীন হলাম তখনও আমরা সেই শব্দটা থেকে বের হতে পারলাম না। অথচ গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্রে সরকার প্রধান বা যারা সরকার গঠন করেন, সরকার চালান, তারা কোনোভাবেই ক্ষমতাবান নয়, বরং তারা দায়িত্ববান। শব্দটা হওয়া উচিত ছিল আমরা দায়িত্বে যেতে চাই, আমরা দায়িত্ব গ্রহণ করতে চাই। ব্যাপারটা এমন হওয়া উচিত ছিল, এবার কারা দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে এদেশের, কারা এবার নির্বাচনে জয়লাভ করে দেশের দায়িত্ব গ্রহণ করবে, আঠারো কোটি মানুষের দায়িত্ব গ্রহণ করবে। কিন্তু না, আমরা শুধু শুনছি ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। আমরা হয়তো বুঝতে পারছি না, অথবা বুঝেও না বোঝার ভান করছি। এই শব্দটা থেকে আমাদের জাতিকে মুক্ত করতে হবে। এটা একটা অভিশপ্ত শব্দ। কোনো রাজনীতিক ক্ষমতাবান হতে পারেন না, তিনি দায়িত্ববান হতে পারেন। তাই চলুন আমরা ক্ষমতা শব্দটাকে বয়কট করি। আমরা এদেশের সর্বস্তরের মানুষের মধ্যে, মানুষের চেতনায় ফিরিয়ে আনি যে না, আমরা যখন বড় হয়েছি, আমরা যখন কোনো কিছু উপলব্ধি করতে শিখেছি, অন্যদের থেকে আমাদের বেশি যখন সামর্থ্য হয়েছে, তখন আমরা অন্যদের থেকে অধিক দায়িত্ববান হয়েছি। তাই যারা আগামী সংসদ নির্বাচনে যারা পদপ্রার্থী হতে চলেছেন, তারা যেন গভীরভাবে উপলব্ধি করেন যে তারা ক্ষমতাবান হতে চলেছেন নয়, তারা দায়িত্ববান হতে চলেছেন। আর দায়িত্ব নিশ্চিতভাবেই ক্ষমতার যে কনোটেশন, ক্ষমতা শব্দটার যে অনুভূতি, সেই অনুভূতি থেকে অনেক বেশি আলাদা। আপনি যখন দায়িত্ববান হবেন, তখন আপনি আপনার নিচে যারা আছে, আপনার দায়িত্বে যারা আছে, তাদের সকলের কল্যাণ নিশ্চিত করেই তবে আপনি হয়তো ঘুমাতে যেতে পারবেন। সকলে খাবার খেয়েছে তারপরে আপনি খেতে পারবেন, সকলে নিরাপদ আছে তারপরে আপনি নিজের নিরাপত্তা নিশ্চিত করার চিন্তা করতে পারবেন। আর ক্ষমতা শব্দটা কিন্তু উল্টোটা, যেটা আমি আগে সব থেকে নিরাপদ থাকবো, আমি আগে খাবো, আমি আগে ভালো থাকবো, আমি আগে উপভোগ করব, এটা আমার ক্ষমতা, এটা আমার অধিকার। আর দায়িত্বের কনোটেশনটা হলো না, আমি নই, আমার সাথে যারা আছে, আমার অধীনে যারা আছে, যাদের জন্য আমি দায়িত্বপ্রাপ্ত, তাদের অধিকারটা আমি নিশ্চিত করব এবং সর্বশেষ ব্যক্তি হিসেবে আমি আমার অধিকারটুকু পাবো।
আজ সময় এসেছে বাংলাদেশের প্রতিটি মানুষকে দায়িত্ব শব্দটার তাৎপর্য অনুধাবন করে নিজের নিজ নিজ নেতাকে চিনে নেওয়া, নিজ নিজ এলাকার যারা নেতৃত্ব পেতে চাইছেন তাদেরকে চিনে নেওয়া যে আসলেই তারা কি ক্ষমতা পেতে চান নাকি তারা দায়িত্ব গ্রহণ করতে চান। বাংলাদেশের মানুষ যদি দায়িত্ব গ্রহণকারী মানুষদের কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারেন তবেই দীর্ঘমেয়াদে সংস্কার সম্ভব। আর যদি আবারও ঘুরে ফিরে আপনার ক্ষমতা লোভীদের কাছে ক্ষমতা ফিরিয়ে দেন, তাহলে আজ যত ধরনের সংস্কারই করুন, সমস্ত সংস্কার বস্তাবন্দী হয়ে আস্তা করে নিক্ষিপ্ত হবে। আবারও একইভাবে ফ্যাসিবাদ বারবার ফিরে ফিরে আসবে। দোহাই আপনাদের, ক্ষমতার লোভে লোভী মানুষদের পেছনে দৌড়াবেন না। যারা দায়িত্ববান, যারা দায়িত্ববান হওয়ার উপযুক্ত, তাদেরকেই শুধু আপনার দেশের দায়িত্বটা আপনি দিতে পারেন, অন্য কারো কাছে নয়।